মহালয়ার দিন বাড়িতে তৈরি হয়েছিল ইলিশ মাছের ভাপা, তাও আবার কর্তামশাই রান্না করেছিল। আমার কর্তামশাই যেহেতু ইলিশ মাছ পছন্দ করে না, তাই আমি আর নিজের জন্য নিয়ে এসে রান্না করি না। যতই বলো বর্ষার কিন্তু প্রতিটা ইলিশের স্বাদ মারাত্মক, সেটা ছোট হোক চাই বড়। এই মাছটা ধরে নাও ওই পাঁচশো বা ছশোর মতো ওজন ছিল। কর্তামশাই নিজে সেই বাজারে গিয়ে পছন্দ করে মাছটা নিয়ে এসেছে। তাতে দেখি মহালয়ের দিন অফিস থেকে আসার পথে এই মাছটা বাড়িতে নিয়ে এসেছে। প্যাকেটটা খুলতেই এত সুন্দর একটা গন্ধ নাকে ভেসে আসলো, সত্যি মনটা তখনই ভালো হয়ে গেল। আমার কর্তামশাই যেহেতু মোটামুটি সব রান্নাই করতে পারে, তাই এই সর্ষে বাটাটা আজকে সেই রান্না করলো। হলুদ, নুন আর সর্ষা, অল্প একটু লঙ্কা বাটাটা ভালো মতো মাছের গায়ে মিশিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিল। আমার কর্তামশাই সবার থেকে আলাদা রকমেরই রান্না করে, আর রান্নাগুলো হয়ই ততটাই সুন্দর। কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে আগে সমস্ত মাছ আস্তে আস্তে করে সাজিয়ে দিল। এবার সেই মাছের সমস্ত মশলা ওই উপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবে। তারপর বেশ খানিকটা জল আর লঙ্কা চেরা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবে সেদ্ধ হওয়ার জন্য। ব্যাস, যখন গা মাখা হয়ে যাবে তখনই তৈরি ইলিশ মাছ ভাপা। ইলিশ মাছের ওই সামনে ত্রিভুজের অংশটুকু যে কাটা থাকে না, ততটুকুনি আমার কর্তামশাই খায়। তার জন্যেই আমি আর আমার জন্য এমন কোনো মাছ রান্না করি না যেই মাছ কর্তামশাই খায় না। ইলিশ মাছ আবার কারো ভালো লাগে না, সেটা আমার কর্তামশাইকে দেখেই আমি বুঝতে পারি। কিন্তু ইলিশ মাছ ভাজার যে তেলটা হয় সেটা কিন্তু কর্তামশাই সুন্দর খায়। এই সর্ষে বাটাটা যেদিন রান্না করেছিল সেদিনই ইলিশ মাছের লেজ আর ছোট্ট একটা মাছ দিয়ে এক রকমের ভর্তা বানিয়েছিল। আগে একটা ভিডিওতে আমি সেটা শেয়ার করেছিলাম, সেটা কর্তামশাই খেয়েছিল। সেটা এক ধরনের ভর্তা হয় যেটা বাংলাদেশের মাওয়াঘাটে পাওয়া যায়। সেটারই ভিডিও দেখে গোটা রান্নাটা কর্তামশাই তৈরি করেছিল, আর বিশ্বাস করো এত সুন্দর হয়েছিল বলার মতো না। আমি একদিন ওই মাওয়াঘাটের ইলিশের লেজ ভর্তার গোটা রেসিপিটা শেয়ার করব। তোমরা ভালো মতন দেখে একদিন বাড়িতে ট্রাই করো, খেতে দুর্দান্ত লাগে। মহালয়া বা ফার্স্ট জানুয়ারি এইসব সময় কর্তামশাই একদম পিকনিক করতে পছন্দ করে না, সেটা আমি বহু বছর ধরেই দেখে এসেছি। তাই এসব দিন বাড়িতে আমরা দুজন মিলেই সেই ভালো ভালো রান্না করে বা অনলাইন থেকে খাবার অর্ডার করে পিকনিকটা দুজন মিলেই সারি। বেশ ঝোলটা যখন গামাখা গামাখা হলো, একটা পাত্রের মধ্যে নামিয়ে বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে রাখলো। অনেকগুলো মাছ তো, আর যেহেতু একাই খেয়েছিলাম দুদিন ভরে শান্তি মতো খেয়েছি। প্লেটটাও সাজিয়ে দিয়েছিল আজকে কর্তামশাই।